হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে ব্লগে থাকবে সঞ্জিত দা এবং পপি বৌদির ছোট্ট মেয়ে সুখীর অন্নপ্রাশন। কোনো কিছুরই কমতি ছিল না ওর অন্নপ্রাশনে। সুখীর মা বাবা সব কিছু সুন্দরভাবে উদযাপন করেছেন। ব্লগটি দীর্ঘ হয়ে যাবে, তাই ব্লগটি দুইটি পার্ট করেছি। আজকে থাকবে গায়ে হলুদ, পরের ব্লগে থাকবে সুখীর অন্নপ্রাশন।
এতদিন পালিসলাম পাখি দুধ কলা দিয়া, এতদিন পালিসলাম পাখি দুধ কলা দিয়া, এতদিন পালিসলাম পাখি দুধ কলা দিয়া, এতদিন পালিসলাম পাখি দুধ কলা দিয়া। এগো যাইবার কালে বিমান পাখি নাচাইল ফিরিয়া, এগো যাইবার কালে বিমান পাখি নাচাইল ফিরিয়া। জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম।